আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমাদের রেসিপি হলো চিকেন হোয়াইট কোরমা। এই চিকেন হোয়াইট কোরমা বা মাংসের সাদা কোরমা পোলাওয়ের সঙ্গে খেতে অসম্ভব মজাদার। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমাদের উপকরণ লাগবে কাজু বাদাম, কাঠবাদাম এবং টক দই। ব্লেন্ডারের মধ্যে কাঠবাদাম এবং কাজু বাদাম, দই ব্লেন্ড করে নেব। কাঠবাদামটি হালকা কুসুম গরম পানি দিয়ে আমরা খোসাটি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ আমরা ব্লেন্ড করে পেস্ট করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি কড়াই এবং দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেস্ট দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি এবং অ্যাড করে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, স্টার মশলা একটি, বড় এলাচ একটি, লং। দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণ পানি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট অ্যাড করে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আবারও উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে চিকেনটি কষিয়ে নিতে হবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ব্লেন্ড করে রাখা কাজু বাদাম, কাঠবাদাম এবং টক দই। দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চিকেন কোরমাটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। তিন থেকে চার মিনিটের মতো চুলায় রেখে চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার White chicken korma. এই কোরমা রেসিপিটি আপনারা পোলাওয়ের সাথে সার্ভ করে নিতে পারেন, বাসায় গেস্ট আসলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। চিকেন হোয়াইট কোরমা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।